হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা স্টার্ট করছি। তো আমি আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও আছি মোটামুটি এক প্রকার ভালোই। তো আমি এই হচ্ছে ফুল গাছের পাতাগুলো যে তুলছি, এগুলো দিয়ে একটা ওষুধ বানাবো, ওই জন্যই। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কি হয়েছে বলো তো, হচ্ছে মোটামুটি মাসখানেক আগে মানে তোমাদের দাদা ভাই বাড়িতে একা একা হচ্ছে ওরা সুগারটাকে মেপেছে। তো একটু হাই আছে, মানে হচ্ছে স্বাভাবিকের থেকে একটু একটু বেশি হাই আছে। তো ওই জন্য তারই এটা টোটকা হচ্ছে আর কি। তো ওটাই আর কি তোমরা দেখতে পেলে হচ্ছে যে, যে ফুল গাছটার পাতাটা নিয়ে এলাম, ওটাকে ভালো করে ছেঁচে নিয়ে তারপর সেখান থেকে রস বের করে ওটাই ওকে দিচ্ছি আর কি খেতে। তো ওটা মানে হচ্ছে সপ্তাহে একদিন দুদিন করে দেই আর কি, প্রতিদিন দেই না, কারণ ভীষণই তেতো। তো ওটা খেলে নাকি অনেকটা হচ্ছে মানে কন্ট্রোলে আসে, তো ওই জন্যই দিচ্ছি। তো কি হয় ওটার রেজাল্ট অবশ্যই সেটা আমি তোমাদেরকে জানাবো। আর এবার আমি চলে যাব পুজো দিতে। আগে আমার ছেলেকে এখানে দেখো কমপ্লেনটা দিয়ে দিলাম, আর ওকে এখানে আমি কিন্তু পড়তে বসিয়েছি। এদিকে আমার কাজও হচ্ছে, এদিকে ওর হচ্ছে পড়াও হচ্ছে আর কি, পড়াচ্ছি আমি। তিন দিন আগে দেখো ফুলগুলো আনা ছিল। তো এবার এগুলো ভাবছিলাম যে হচ্ছে মানে মালা বানিয়ে তারপরে হচ্ছে ঠাকুরকে দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। প্রতিদিনই এমন তাড়াহুড়ো, তো শুধুমাত্র স্নান করে মানে পুজোটা দিতে পারলে বাঁচি, এরকম একটা মানে ব্যাপার। তো আজকে ভাবলাম যে না, আর কিন্তু লেট করা যাবে না, নাহলে কিন্তু ফুলগুলো খারাপ হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম যে আজকে হচ্ছে মালাটা মালা বানিয়ে নিই। তো আমি এখানে দেখো মানে একদম ছোট ছোট করে আর তিনখানা হচ্ছে এখানে মালা বানাবো, তারপরেই যাব হচ্ছে পুজোটা দিতে। তো একটু তো দেরি হবেই, মানে কিছু একটা ভালো করতে গেলে পরে একটু তো মানে হচ্ছে সময়ের একটু সময়টা বেশি লাগে আর কি, এটা তো স্বাভাবিক কথা। এবার তারপরে রান্না করব, মানে পুজো দেওয়ার পরে আর কি রান্না বান্না স্টার্ট করব। তো ওটাই বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও। তো আমার ফাইনালি এখানে দেখো মানে আজকের মতো হয়ে গেছে আর কি হচ্ছে মালাগুলো তৈরি করা। একদম ছোট ছোট করে আর কি করেছি, তিনখানা হচ্ছে মালা। তো বন্ধুরা চলো এবার তাড়াতাড়ি করে আগে গিয়ে পুজোটা দিয়ে নেই। আমার আজকের মতো পুজো দেওয়া কমপ্লিট। বন্ধুরা এবার চলো আজকে কি রান্না করব সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি।
খুলবে কোটাটা, খুলবে কোটাটা, খুলবে কোটাটা।
তো আজকে আমাদের রান্না হবে ডিম। তো শুধুমাত্র আলু দিয়ে আর কি একটা ঝোল করব ডিমের, আর কিচ্ছু না, কারণ আর টাইম নেই নেই দশটা বাজে এখন। এখন আমি আজকে রান্না দেখো হচ্ছে মানে বসাচ্ছি কেবল, তাহলে ভাবো। তো আজকে আমার মানে সকালবেলা থেকেই কিনা মানে আমি আমি ভেবেছিলাম যে হয়তো অনেক সকালে আজকে স্নান করলাম, তো আমার মানে স্নান পুজোটা যদি সকালবেলা হয়ে যায় তাহলে পরে হচ্ছে মানে রান্নাটা করতে তো কোনো ব্যাপার না, হয়ে যাবে একদম সব কাজ আজকে আমার খুব তাড়াতাড়ি হবে। কিন্তু না, সেটা আর আমার হওয়ার নয়। তো আবার পরে চেঞ্জ করলাম, তো ভাবলাম যে মানে কয়েকটা আর কি বেগুন রয়েছে, তো ওইগুলো একটুখানি হচ্ছে ভেজে নেই, কারণ শুধুমাত্র আর কি ডিমের ঝোল আর ভাত এটা আবার মানে কেমন হয়, তো ওই জন্য তোমরা দেখতে পেলে একটা মাত্র হচ্ছে আর বেগুন ওখানে আর কি ছিল, তো ওটা ভেজে নিয়েছি। আর হচ্ছে যে এখানে আমার হচ্ছে ডিমটাও ভাজা হয়ে গেল। আর আজকে আমি আমার যে মানে ডিমের ঝোলের এটা রেসিপি মানে হচ্ছে রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করব বন্ধুরা। তো এখানে আমি হচ্ছে মানে প্রথমে দিয়ে নিলাম হচ্ছে জিরে আর পেঁয়াজ, মানে এগুলো আর ফোড়ন দিলাম। এবারে দিয়ে দিলাম এই যে এখানে টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমি কিন্তু হচ্ছে মানে শুধু আর কি কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করবো, আর একটুখানি শুধু আর কি কালারের জন্য কাশ্মীরি হচ্ছে লঙ্কা গুঁড়োটা অ্যাড করবো, জাস্ট একটুখানি। আর এখানে হলুদ, লবণ আর হচ্ছে মানে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই যে অল্প করে শুধুমাত্র কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যে একটু সুন্দর মানে হচ্ছে কালারটা হবে, তাহলে একটু দেখতে ভালো লাগবে। কারণ যেহেতু একটা মাত্র তরকারি, তো একটু যদি দেখতে না ভালো হয় তো খেতেও ভালো লাগবে না। আর হচ্ছে দিয়ে দিলাম আলু। তো আলু কিন্তু তোমাদের দাদাভাই ইদানিং আর খেতে চায় না, বলে আমার সুগার হয়েছে, তো ওই জন্য ওই আলু খেতে চায় না, তাও আমি ওকে জোর করে মানে অল্প করে দেই আর কি, যে একবারে খাবার আর কি মানে ছেড়ে দিও না, অল্প করে খাও। আর এমনি আমি আর কি যেগুলো তোমাকে ওষুধ টষুধ দিচ্ছি মানে টোটকা, তো সব ঠিক হয়ে যাবে এমনিতেই। তো এই যে দেখো আমার কিন্তু ফাইনালি হয়েও গেল। এখানে আর ঝোলটা হচ্ছে মানে আর কি হচ্ছে কষানো, ঝোলটা কষানো না মানে তরকারিটা আর কি কষানো। আর শেষ পর্যন্ত আমার ঝোলটাও হয়ে গেল। খুব স্পিডে দেখালাম বন্ধুরা, কারণ বুঝতেই পারছো আজকের ব্লগটা এমনিতে অনেকটা লং হয়ে গেছে, আরও না হলে লং হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ হচ্ছে বসেছিলাম ভিডিও আপলোডে নিয়ে, তারপরে চলে এলাম আমার হচ্ছে বেডরুমে। তো এখানে আমি হচ্ছে মানে আর কি হচ্ছে বিছানাটাকে সকালবেলা এমনি একটু গুছিয়ে নিয়েছিলাম, তারপরেও এখন ভাবলাম যে আরও একটু ভালো করে হচ্ছে টিপটপ করে রাখি, কারণ একটু দেখতে ভালো লাগবে, মানে আমারই দেখতে ভালো লাগবে আর কি, নিজের চোখে নিজেরই আর কি একটু দেখতে ভালো লাগবে। তো ওই জন্য একটুখানি জাস্ট টিপটপ করে নেওয়া।
তো ওই যে ওটাই। আর যেখানে দেখতে পাচ্ছ মশারিটা, এটাকে হচ্ছে খাটের ভেতরে রেখে দিই, কারণ ওটাকে বাইরে রাখি না, আমি মশারি ভাঁজ করতে পারি না খুব একটা ভালো করে, তো ওই জন্য না ওটাকে আমি খাটের ভেতরে রেখে দিই, যে ওটা যদি বাইরে থাকে তো ওটা দেখতে ভালো লাগবে না, তা মানে ওটা তার থেকে ভেতরে ঢুকে থাক। তো ওটাকে যেহেতু ভালো করে ভাঁজ করতে পারি না ওই জন্য। আর এই যে এখানে খাটটাকে ভালো করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। আবার চলে এলাম একটু কিছু কাজ করতে আর কি, যেখানে আমার হচ্ছে বাগানের মানে ছোট্ট হচ্ছে বাগানটার একটু কাজ করতে। তো একটা হচ্ছে টমেটো গাছ আছে, অনেক বড় হয়ে গেছে গাছটা, মানে আচমকা গাছটা এত বড় হয়ে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। তো অনেকটা বড় হয়ে গেছে আর গাছটা একদিকে হেলে পড়ে যাচ্ছে। আর আমার ছেলে যখনই ওই মানে ওই হচ্ছে গাছটার ধার দিয়ে যাচ্ছে, তো মনে হচ্ছে যে ওকে যেন মানে একটু টাচ না করলে হয় না আর কি গাছটা। তো কবে যে ওই গাছটাকে ভেঙে ফেলবে সেই ভয়েতে আমি আজকে কিন্তু হচ্ছে গাছটাকে ওখান থেকে সরাবো। তো ওই যে দেখো, আর এত ভারী কিনা বস্তাটা আমি টেনে আনতে পারছি না, তো ওই জন্য দেখো ওটাকে অনেক মানে হচ্ছে কষ্ট করে এইদিকে আনবো, কারণ ওটাতে মাটি দিয়েছি প্রচুর, যেন যেন গাছটা খুব ভালো হয় আর যেন অনেকগুলো আর কি টমেটো পাই সেই জন্যই। কিন্তু এখনও অবধি একটাও টমেটো পাইনি, কিন্তু অনেকগুলো আর কি ছোটো ছোটো কিন্তু ফল হয়েছে অলরেডি। তো ওটা আমি অবশ্যই তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। আর দেখো গাছটা কি সুন্দর হয়েছে না, মানে গাছটা কয়েকদিনের মধ্যে আচমকা এরকম হচ্ছে বড় হয়ে গেল। পুরো শীতকালটাতে কিন্তু গাছটা একদম ছোট হয়েছিল আর কিছুতেই বড় হচ্ছিল না, একটু রোদ্রু টোদ্রু কিচ্ছু পাচ্ছিল না না ওই জন্য। আর যেই না ওয়েদারটা ছেড়ে গেল অমনি একদম গাছটা মানে অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবছি যে ওটার কবে যে ডালপালাগুলো যে ভেঙে পড়ে যাবে সাইড থেকে, তো ওই জন্য একটু ওটাতে হচ্ছে খুঁটি দিয়ে দেই। তো ওই জন্য দেখো আমার কাছে কিছু পুরনো বাঁশ ছিল, তো ওইগুলোকে ভালো করে হচ্ছে দিয়ে দিলাম ওখানে, মানে এগুলোকে খুঁটি দেওয়া বলে আর কি, আমরা বলি খুঁটি দেওয়া, জানি না <laughs> তোমরা কি বলো, তোমরা কমেন্টে জানিও তোমরা কি বলো। তো এখানে ভালো করে খুঁটিগুলো দিয়ে এবারে ওটাকে সুন্দর করে হচ্ছে বাঁধতে হবে। আর আগের যেগুলো টব ছিল ওগুলোকে সরিয়ে ওটা ওখানে বসাবো, যেন আমার ছেলের গায়ে যেন টাচ না লাগে, কারণ ওর ওর গায়ে টাচ লাগে কি ওই ইচ্ছে করে টাচ লাগে আমি বুঝতে পারি না। শুধু বলে যে দেখো আমার আমার গায়ের সঙ্গে কিন্তু বারবার টাচ লাগছে টমেটো এটা মানে গাছটা, মানে ওই রাস্তা দিয়ে গেলেই ওই আর যখনই বাথরুমে যায় তখনই নাকি ওর হচ্ছে গায়ের সাথে টাচ লাগে, অথচ আমরা যখন যাই আমাদের গায়ের সাথে টাচ লাগে না। তো ওই জন্য আমি ওটাকে আগে কিন্তু সরিয়ে দিলাম। আর ভীষণ ভারী, ওটাকে টানাও খুব কঠিন, প্রচুর মাটি দিয়েছি তো ওই জন্যই। তো শেষ অবধি যে এত কষ্ট করছি জানি না টমেটো পাবো কি পাবো না, কিন্তু আমার গাছটা দেখে মনটা অনেকটা শান্তি হয়েছে যে এত বড় হয়েছে কিনা গাছটা, দেখতে বেশ সুন্দর লাগছে বন্ধুরা। তো আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে আমার এরকম ধরনের কাজকর্মগুলো তোমাদের ঠিক কীরকম লাগে, পাগল পাগল লাগে নাকি মানে হচ্ছে ভালো লাগে, তোমরা সাপোর্ট করো। তো বন্ধুরা আজকের মতো একদম ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে কেউ ভুলো না। আর যদি চ্যানেলের কেউ নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তো এই যে আমার গাছটা দেখো, ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম সম্পূর্ণ গাছটা। আর কিন্তু ছোট ছোট কিন্তু টমেটো ধরেছে, খুব ছোট ছোট আছে এখনও টমেটোগুলো। আমি জানি না যে ওটা তোমরা আর কি মানে দেখতে পাবে কি না, ক্যামেরাটা আমি নিয়ে যাচ্ছি কাছাকাছি, মানে দেখানোর চেষ্টা করছি। একদম ছোট ছোট দেখো, একদম ছোট ছোট। তো এরকমই হয়েছে বেশ কিছু আর কি টমেটো। তো ফাইনালি কি হবে আমি জানি না বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, আজকের মতো বিদায় নিয়ে নিলাম।